ওই
দেখেন নিচের মাটিটা তো আমরা কাটি না, এই সোলো করে এই পাশের মাটিটা কাটি ওই পাশে ঋণ দিছি, ঋণটা আবার এখানেই দিয়ে দেবো।
ভাই মাটিটা তো আলগা হয়ে গেল, মাটিটা তো আলগা হয়ে গেল, এখানে তো পর্যাপ্ত ঘাস ছিল।
দেখেন ঠিক আছে, ঘাস পর্যাপ্ত ছিল, এই ঘাস তো জিওব্যাগ দিলে ঘাস থাকবে না।
হ্যাঁ, ওই যে আপনার যে গাছগুলো আছে, নারকেল গাছগুলো হাইলে পড়ছে, এবং আপনার এই যে আপনার হ্যাঁ, তাই আরও তো আপনি ঝুঁকিপূর্ণ করে দিলেন আপনি।
নারকেল গাছগুলো তো আগেই হালন না, এটা তো আর আমাকে কাজের ক্ষেত্রে হালে না। না, নারকেল গাছের গোড়ার মাটিও সরাই নাই, আমরা স্বাভাবিক কিছু মাটি সরাইছি।
এখন তো নারকেল গাছ পড়ে যাইতে সময় লাগবে না, এতদিন যে মাটি।
এই জায়গাতে এমনিতেই জিওব্যাগ পড়বে, ঘাস তো এই জায়গায় থাকবে না, জিওব্যাগের নিচে তো ঘাস।
ভাইয়া
আচ্ছা, আপনার কাজটা ওইখানে ওই পাশে বালুটা রাখলে আপনার সমস্যা কী হতো এটা বলেন।
ও ও জায়গায় যে পয়েন্টে বালু রাখা, ও পয়েন্টটা অনেকটা দূরত্ব।
আর দূরত্ব হলে সমস্যা কি আপনার?
দূরত্ব হলে তো আমরা যারা লেবার আছি, আমরা অনেক দূরে কোনো বালি এনে কাজ করলে লেবারের কস্টিংটা বেশি হয়।
বেশি হয়। এই এইটা কি আপনার অফিস বহন করে না?
অফিস বহন করে কিনা সেটা জানে কন্ট্রাক্টর, এটা তো আর আমরা জানি না।
তাহলে আপনারা এই যে আপনার টাকা কস্টিং বাঁচানোর জন্য আপনি যে একটা রাস্তা কাটা, এটা রাইট এন্সি আছে কিনা আপনাদের, এটা আমি জানতে চাচ্ছি।
সেই উত্তরটা কন্ট্রাক্টর দিতে পারবে, আমি কেমনে দেবো?
না, তাহলে আপনি কেন রাস্তা কাটতেছেন বলেন?
আমি আমি যে জায়গায় কাজ করার আদেশ পাইছি, অনুমতি পাইছি যে আপনারা এখানে বালি রাখতে পারবেন, এই জায়গায় আমি বালি রাখার জায়গা বানাইছি।
ভাই, আপনি অনুমতি পেয়েছেন কিন্তু কাটার অনুমতি তো পান নাই আপনি।
ঠিক আছে, ঠিক আছে।
পানি উন্নয়ন বোর্ডের সাথে সবার সাথে আমার কথা হয় না, এসও স্যার আমার পয়েন্ট দেখাই দিয়ে গেছে।
পারমিশন পানি উন্নয়ন বোর্ড দিছে কিনা?
আমি তারে জিজ্ঞেস করি, স্যার এখানে কি বালু রাখা যাবে?
হ্যাঁ
কইছে বালু রাখা যাবে, সমস্যা নাই, রাস্তা একটু হইলে আপনারা ঠিক করিয়েই তো এখানে কাজ করবেন।
হ্যাঁ, তাইলে কাটার পারমিশন আপনারা দেয় নাই?
বালু রাখার পারমিশন দিয়েছে, না কাটলে আমি রাখবো কেমনে বালিটা এখন?
আপনাকে কাটার পারমিশন দিছে হ্যাঁ বা না?
না, সে আমার এইভাবে বলছে যে বালু রাখা যাবে, সমস্যা নাই, আপনার রাস্তা একটু নর্মাল হইলে।
কে বলছে? নাম কি তার? নাম কি?
নাম আমি জানি না, তবে এসও স্যার যে
এসো। আচ্ছা, সে আপনাকে রাখার এই জায়গা দেখাই দিছে কিন্তু কাটার কাটার পারমিশন দেয় নাই, তারপর আপনি কাটছেন
জায়গা দেখাইছে যে বালি রাখা যাবে। আমি কাটছি কাজের সাথে বালি যেভাবে রাখা যাবে এই ক্ষেত্রে
কাজের স্বার্থে। আপনার পানি উন্নয়ন বোর্ড কাটার পারমিশন দেয় নাই, তারপর আপনি কাজের স্বার্থে কাটছেন, এই তো?
যে।
আচ্ছা।
সালাম ভাই তো।
আরো জনগণের ক্ষতি করা। রাস্তা কিন্তু নদী বানানো হচ্ছে, তাই না?